নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। baishakhi and Ani lifestyle নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো এখন তো শীতকাল, আর বাজারে কিন্তু প্রচুর শাক সবজিতে ভরপুর বাজার, মানে টাটকা টাটকা প্রচুর সবজি পাওয়া যাচ্ছে বাজারে। তাই ভাবলাম চলুন আজকে একটা শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। যদিও কম বেশি সবাই নিজ নিজ স্টাইলে শাক রান্না করে থাকেন, তবু আজ ভাবলাম চলুন আমি আমার মতো করেই শাকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো এটা আমরা গ্রাম বাংলায় পুনকার শাক বলি, অনেকে হয়তো এটাকে নোটের শাকও বলে থাকেন। শাকটাকে খুব ভালো করে কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি, সাথে হাফ টুকরো মতো বেগুন দিয়েছিলাম। আর এইদিকে নিয়েছি কুচানো পেঁয়াজ, কয়েক কোয়া থেতো করা রসুন আর দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করব। আর এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। তো প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি থেতো করা রসুনটা দেব। শাক রান্নাতে রসুন কিন্তু মাস্ট, মানে রসুন দিলে শাকের টেস্ট অনেক ভালো আসে। ওই 1 থেকে 2 মিনিট মতো রসুনটা একটু ভেজে নিয়ে কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিলাম আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। এই শাক কে পেঁয়াজ দিয়ে রান্না করেন আমাকে অবশ্যই জানাবেন, আমি তো এভাবে বানাই, আমার কিন্তু খুব ভালো লাগে। পেঁয়াজ আর রসুন দিয়ে শাক বানালে কিন্তু সেটা টেস্টিও হয়। আমি আমার মতো করে বানাচ্ছি। এগুলো সব কিছু একটু ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ। আমার শাশুড়ি মা বলেন শাকে হলুদ ব্যবহার করতে, কারণ শাক পাতাতে অনেক সময় অনেক কিছু থাকে, মানে ছোটোখাটো যদি কোনো রকম বিষাক্ত কিছু পোকামাকড় থেকে থাকে তাহলে নাকি সেটা হলুদের কারণে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, সব কিছু ভাজা হয়ে গেলে আমি এখন শাকের টুকরোগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি খুবই সামান্যই বেগুন ব্যবহার করেছি। শাক আর বেগুনের কম্বিনেশনটা কিন্তু দুর্দান্ত লাগে। তো যাই হোক, গ্যাসের আঁচটা একদমই কম রেখেছি, সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দিয়ে একটু ঢেকে দেব। তো এই শাক রান্না করতে খুব বেশি টাইম লাগে না, যেহেতু একদমই কচি শাক, 5 থেকে 7 মিনিটেই কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি একবার করে ঢাকা দিচ্ছিলাম আর একবার করে এইভাবে নাড়িয়ে দিচ্ছিলাম যাতে করে ধরে না যায়। তো সব কিছু একটু ভাজা ভাজা করে নেব।
আর এই শাক রান্না কিন্তু ওভারকুক হয়ে গেলে একদমই ভালো লাগে না, একদম ন্যাতা পাতা টাইপের হয়ে যায়, সেটাও যেন না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আবার যেন শক্তও না থাকে সেটাও দেখতে হবে। তাই মাঝে মাঝে একবার করে এভাবে নাড়িয়ে দিচ্ছি আর একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। এখন ওই 60% মতো রান্নাটা হয়েছে, আবার একবার ঢেকে রান্না করব। শাক রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। তো শাকটা যখন দিয়েছিলাম তখন দেখুন কতটা পরিমাণে ছিল, এখন কিন্তু একদমই অল্প হয়ে এসছে। তাই শাক রান্না করতে গেলে কিন্তু লবণটা বুঝে ব্যবহার করতে হয়, কারণ রান্নার পর এটা একদমই পরিমাণে অল্প হয়ে যায়। রান্নাটা প্রায় হয়ে এসছে। এখন আমি সামান্য চিনি ব্যবহার করেছি। শাকে অল্প একটু চিনি দিতে হয়, আর আমার কাছে চিনি দিলে একটু টেস্টটাও ভালো লাগে। তো শাকটা কড়াই থেকে নামানোর ঠিক আগের মুহূর্তে আমি এখানে সামান্য একটু গোটা পোস্ত ব্যবহার করেছি, এতে করে এই শাকটা আরও বেশি টেস্টি লাগবে। তো সব কিছু খুব ভালোভাবে কুক করে নিয়েছি। এখন আর একটু ভাজা করে আমি নামিয়ে নেব। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত লাগে। তো চলুন পরিবেশন করে দেখাচ্ছি। আপনাদের কার কার এভাবে শাক রান্না করে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই। টাটা।